জি জি
এই যে একটা ফুল দেখতেছি না, এই ফুলটাই কিন্তু বড় আকারে এই ফুল দেয়ালে লাগানো।
জি জি, বের হয়ে আসতেছে।
তো মনে হচ্ছে ফুলগুলো একদম বের হয়ে আসতেছে ভিতর থেকে।
জি,
অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে বেডরুমের জন্য।
এটা হচ্ছে 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব। কৃষ্ণচূড়াটা আপনার উপরে করা আছে।
ও, এটা আপনার এখানেও করা আছে না? এই যে
জি জি, এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা আমাদের এই ওয়ালে অ্যাড করা হয়েছে, আমার বাচ্চার ছবি এটা, ঠিক।
এগুলো মনে হয় বেডরুমের জন্য।
জি জি, এগুলো বেডরুমের জন্য।
ওকে, ceiling এর কাজ, কৃষ্ণচূড়া আছে, অনেক ফুল আছে।
এগুলো হচ্ছে ceiling এর ডিজাইন। জি জি জি, আর এগুলো হচ্ছে বাচ্চাদের রুমের জন্য আর কি। এগুলো হচ্ছে মার্বেল শিট।
হ্যাঁ, ও এটাই সেই মার্বেল শিট না?
জি জি, এগুলো মার্বেল শিট।
এটা তো বর্তমানে সবচেয়ে ভাইরাল একদম।
জি জি, সবচেয়ে ভাইরাল, যে এটা পড়বে না।
কি পরিমাণ আঠা, ও হেভি আঠা তো।
আর দেখেন এই যে শব্দ হচ্ছে, দেখেন, দেখছেন কি শব্দ হচ্ছে। আর এটা কাস্টমার নিজেই লাগাইতে পারবে।
ফোম প্যানেল,
এগুলো হচ্ছে ফোম প্যানেল, এগুলো আপনার ভাইরাল, স্কেলটা আটকে আছে।
কড়া আঠা তো এটা, দেখেন কঠিন, কত সুন্দর লাগতেছে না?
জি জি জি,
আপনার কিন্তু যে ডিজাইনটি লাগান এরকমই লাগবে।
এরকমই লাগবে।
অনেক ডিজাইন আছে না?
জি জি, এগুলো ডিজাইন অভাব নাই। এই যে এইটা আমাদের উপরে করা আছে, দেখেন এই ডিজাইনটা উপরে, এই ডিজাইনটা আছে 3D flooring, এটা টাইলসের আপডেট, টাইলসের মধ্যে এটা জয়েন্ট হবে না।
ও এই যে সুন্দর লাগে ফ্লোরে।
টাইলস তো আপনার হাতে তো পড়লে ফাইটা যায়, এটা ফাটবে না, স্লিপ করবে না।
হ্যাঁ,
এই যে দেখেন আমার পা দিচ্ছে, এই যে দেখেন পা আটকে আছে, স্লিপ করতেছে না।
আচ্ছা, স্লিপ কাটবেন। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা LK 3D ওয়ালপেপারে। এখানে আসলে কিন্তু আপনারা বাসা বাড়ির সৌন্দর্যের জন্য বা দোকানপাট, অফিস, রেস্টুরেন্ট সব কিছুর জন্য কিন্তু আপনারা ওয়ালপেপারগুলো পেয়ে যাবেন। আর এখানে বাহারি কালার, বাহারি ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো বর্তমান সময়ে সব থেকে ভাইরাল। শুধুমাত্র ওয়ালপেপার না, আপনারা কিন্তু চাইলে এরকম ফ্লোরিং যেটা, তাছাড়া উপরে সিলিংয়ে যে কাজগুলো করে সব ধরনের বিস্তারিত দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানি সবসময় আপনারা ওয়ালপেপার নিয়ে কাজ করেন, যেগুলো বর্তমান সময়ে সব থেকে ভাইরাল।
জি
তো ওয়ালপেপারের মধ্যে আপনাদের কাছে কয়টা কোয়ালিটি হয়ে থাকে?
জি, আমাদের ওয়ালপেপারের মধ্যে আপনার 3D wallpaper হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি, আপনার 20 বছর গ্যারান্টি আর লাইফ টাইম স্থায়িত্ব। আর 3D wallpaper হচ্ছে কোনো প্রকার জোড়া হবে না, যেখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরা ওয়ালে একটা হবে, হ্যাঁ পুরা ওয়ালে একটা হবে, যত বড় দেওয়া হোক একটা হবে, কোনো প্রকার জয়েন্ট হবে না।
আচ্ছা, এই যে যেমন এই দেয়ালে যে একটা দেখতে পাচ্ছি, মানে যত বড় দেয়ালই হোক। আচ্ছা, আর এটা কিন্তু মনে হচ্ছে ফুলগুলো একদম বের হয়ে আসতেছে ভিতর থেকে।
বের হয়ে আসতেছে। জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিঙ্ক রোড, ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা।
আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমরা এখান থেকে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, আমরা এগুলার এই স্যাম্পলগুলো দেখি যে ক্যাটালগ কি কি আছে আপনাদের কাছে, ডিজাইনগুলা।
জি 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 জি
হ্যাঁ, এগুলো কি স্কোয়ার ফিটে বিক্রি করেন আপনারা?
জি, আমরা এগুলো স্কোয়ার হিসেবে কাজ করে থাকি। 120 টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা, পুরো 130 টাকা square feet,
আচ্ছা, per square feet পড়বে 130 টাকা।
130 টাকা
আপনারা কি একদম বাসায় যেয়ে সার্ভিস দিবেন?
বাসায় যে সার্ভিস আসে।
আচ্ছা, এই যে একটা ফুল দেখতেছি না, এই ফুলটাই কিন্তু বড় আকারে এই ফুল দেয়ালে লাগানো।
জি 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 জি,
ওকে, চাইলে এগুলো পড়বে পার স্কোয়ার ফিট 130 টাকা।
20, জি 130 টাকা ফিটিং সহকারে, ফিটিং ছাড়া হয়েছে 120 টাকা।
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে বেডরুমের জন্য।
জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এগুলো আসলে কিসের উপরে লাগায়? মানে ইটের উপরে সরাসরি লাগানো যায় না রং করা থাকতে হয়?
না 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 না, অনেক কাস্টমার আসে প্রশ্ন করে যে ভাই ইটের উপর লাগানো যায় কিনা। আসলে ইটের উপর ওয়ালপেপার হয় না, আপনার প্লাস্টার করতে হবে।
আচ্ছা
নতুন বিল্ডিং হলে প্লাস্টার করার পরে আপনার এই সিলার করতে হবে, সিলার করার পরে আমাদের এই কাজটা করাতে পারবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, মানে সিলারের উপরে এই জিনিসটা লাগানো হয়।
ঠিক আছে। জি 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 জি,
এই স্থায়িত্বকাল কতদিন হবে?
এটা হচ্ছে 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
আচ্ছা, হ্যাঁ, পানি লাগলে কি কোনো সমস্যা হবে?
না না না, এটা এগুলো আপনার ওয়াটারপ্রুফ, আমাদের অনেক ভিডিওতে দেখানো আছে, বালতিতে আপনার চুবাই দেখানো হয়েছে অনেক ভিডিওতে, তো সব ভিডিওতে আসলে দেখানো দরকার নেই।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে, কিছু হবে না।
মানে কিছু হবে না। মনে করেন ওয়ালের মধ্যে একটু ময়লা পড়লো, ময়লা লাগলো, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
জি জি জি, পানি দিয়ে ওয়াশ করতে পারবে, ভেজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবে।
আচ্ছা, আর আমাদের সবারই তো একটা স্বপ্নের একটা বাড়ি হয়, তো ওই বাড়ির মধ্যে যারা এই জিনিসগুলো লাগাইতে চায়, একটা রুমে কেমন খরচ পড়বে?
জি জি জি। আপনার যদি মিডিয়াম রুম হয়, 12-12 রুম হয়, তাহলে 12-12 মিডিয়াম রুম হইলে আপনার 4টা দেওয়ালে আপনার আনুমানিক 60,000-এর মতো আসবে, 50 থেকে 60,000 টাকার মতো।
আচ্ছা, এগুলো কি সিলিং এর?
এগুলো হচ্ছে সিলিংয়ের ডিজাইন, এই কৃষ্ণচূড়াটা আপনার উপরে করা আছে।
ও, এটা আপনার এখানেও করা আছে না? এই যে উপরে কিন্তু এরকম সিলিং এ যারা ডিজাইন করতে চায় তারা কিন্তু করতে পারেন।
জি জি জি
আর মোটামুটি এগুলো কিন্ডার গার্ডেন বা বাচ্চাদের রুমে দিতে পারে।
জি জি জি, এগুলো বাচ্চাদের রুমের জন্য। জি
হ্যাঁ, কিন্ডার গার্ডেনও চাইলে দেওয়া যায়, কাস্টমাইজ করা যায়,
জি, হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। কেউ যদি চায় যে নিজের ছবি অ্যাড করা, পেজের ছবি অ্যাড করা, ওটা করতে পারবে। যেমন আমার এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা আমাদের এই ওয়ালে অ্যাড করা হয়েছে, আমার বাচ্চার ছবিটা, ঠিক আছে, মেয়ের ছবিটা।
মানে কাস্টমাইজ করে আবার অন্য কারো ছবিও দিতে পারবে।
জি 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 জি, দিতে পারবে, ওইটা সমস্যা নেই।
ওকে,
বা অনেকে আছে আপনার বাচ্চা ছবি অ্যাড করতে চায়, আবার অনেকে আছে যে আমরা মানে ধার্মিক যারা আছে ওরা আবার আপনার জীবজন্তু ছবি রাখতে চায় না।
তো দেখা গেছে যে এই প্রজাপতিটাই রাখতে চায় না, রিমুভ করতে চায়।
হ্যাঁ, প্রজাপতিরা রাখতে না চাইলে ওটা রিমুভ করে দেওয়া যাবে। যারা ধার্মিক আছে ওরা আপনার জীবজন্তু ছবি রাখতে চায় না আর কি।
তবে এটা হাতে ধরলে না আপনার একটা ফিল আসে।
জি, একদম আপনার হ্যাঁ, এমবস, এটা 4D design আর কি, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর কিন্তু দেখেন এই ডিজাইনগুলো।
হুম
পার স্কোয়ার ফিট 130 টাকা। অনেকে মনে করেন যে ফুল দেয়ালে মনে হয় 130 টাকা, না, এটা একদম সম্পূর্ণ ভুল।
হুম, না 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 না, স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট। আপনি যতটুকু জায়গার মধ্যে লাগাইবেন 130 টাকা করে, যতটুকু এই ইয়া আসে হিসাবে ওইটুকু অত টাকাই।
জি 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 জি, স্কোয়ার ফিট হচ্ছে আপনার 120 টাকা, আর লাগানো চার্জ হচ্ছে প্রতি স্কোয়ার ফিটে 10 টাকা, টোটাল 130 টাকা।
আচ্ছা
আর যারা শাকিল বিডি ব্লগ থেকে আসবে ওটা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, অনেকে অফিসের জন্য decoration করতে চায়, নতুন একটা অফিস নিচ্ছে অফিসে,
জি, যে এগুলো অফিসে করতে পারবে, ট্রাভেল এজেন্সি বা হ্যাঁ বিভিন্ন কর্পোরেট অফিসে করতে পারবে, এগুলো অফিসের টেক্সচার।
বা অনেকে দেখা গেছে নতুন শোরুম দিছে কাপড়ের বা বিভিন্ন কিছু বা জুয়েলারি, ওই কাস্টমাইজ করে ওইরকম করতে পারবে।
জি, করতে পারবে, জি, করতে পারবে, করতে পারবে। জি জি, করতে পারবে। কাস্টমার যেভাবে আছে আমরা ওইভাবে করে দেবো, ওটা সমস্যা নেই।
বা আপনাদের দোকানের কোনো লোগো যদি থাকে ওইটাও আপনারা দিয়ে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, লোগো অ্যাড করতে পারবে। জি
ওকে, খুব সুন্দর। এগুলো মনে হয় বেডরুমের জন্য।
জি জি, এগুলো বেডরুমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা আলাদা আলাদা, আপনারা কোন জায়গায় আসলে এই জিনিসগুলো লাগাতে চান ওই জিনিসটার নাম বললে ভাইরা ক্যাটালগ দেখাবে আপনাদেরকে।
জি জি জি
এই যে ময়ূরের গ্রামের দৃশ্য। ওকে, পার স্কোয়ার ফিট 120 টাকা।
জি, পার স্কোয়ার ফিট 120 টাকা, আর ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা, টোটাল 130 টাকা স্কোয়ার ফিট আর কি।
আচ্ছা, ওকে, সিলিং এর কাজ, কৃষ্ণচূড়া আছে, অনেক ফুল আছে।
এগুলো হচ্ছে সিলিংয়ের ডিজাইন। জি জি জি, এটা কাস্টমার পছন্দ অনুযায়ী আমরা করে দেবো আর কি।
আর এই জিনিসগুলো আসলে তৈরি কিসের? এটা তো স্যাম্পল, সেম তো এই জিনিসটাই হবে,
এটা হচ্ছে হ্যাঁ, ম্যাটার হচ্ছে সিল ফেব্রিক্স। এটা আপনার যত জোরে টানের ছিঁড়বে না, এটা কাপড়ের।
ছিঁড়বে না এগুলো। আচ্ছা,
আর নর্মাল অল্প হচ্ছে আপনার কাগজের তৈরি হয়, এটা কাপড়ের। আর এগুলো হচ্ছে বাচ্চাদের রুমের জন্য আর কি।
হ্যাঁ,
তো আমাদের অসংখ্য ক্যাটালগ আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, এদিকে আর ক্যাটালগ আছে। তো আমাদের এছাড়া নতুন একটা কালেকশন আছে আপনার ভাইরাল, হ্যাঁ, 2025-এ ভাইরাল কালেকশন।
আচ্ছা,
আপনি এগুলো হচ্ছে মার্বেল শিট।
ও, এটাই সেই মার্বেল শিট না?
জি জি, এগুলো মার্বেল শিট।
এটা তো বর্তমানে সবচেয়ে ভাইরাল একদম।
জি জি, সবচেয়ে ভাইরাল।
এই যে,
এগুলো হচ্ছে আপনার কোনো প্রকার হ্যাঁ ইয়ে হবে না, ঠিক আছে, বাচ্চা নষ্ট হতে পারবে না।
আচ্ছা শুনলাম 10 গুণ কম খরচে এগুলা।
জি, আপনার মার্বেল টাইলস তো আপনার 1200 স্কোয়ার ফিট হয়, আর এগুলো হচ্ছে 90 টাকা।
আচ্ছা, এটা আরেকটু খুলি তো, এটা কতটুকু লম্বা?
এগুলো হচ্ছে 10 ফিট উচ্চতা, 10 ফিট।
মানে এটা কিন্তু আরো এতটুকু আছে। হ্যাঁ, আচ্ছা, তার
জি জি জি, 10 ফিট উচ্চতা, 10 ফিট, আর পাশে হয়েছে আপনার 2 ফিট।
এটা দেয়ালে লাগানোর সিস্টেমটা কিভাবে?
এটা হচ্ছে আপনার এই উল্টা পাশে আঠা দেওয়া আছে, আমি দেখাচ্ছি।
উল্টা পাশে আঠা দেওয়া।
আঠা দেওয়া আছে, এই যে দেখেন,
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখি।
এই যে দেখেন, এদিকে আঠা দেওয়া আছে, এটা কাস্টমার নিজে লাগাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, সহজ তো, অনেক সহজ।
এই যে দেখেন, আর এগুলো আঠা অনেক হার্ড আঠা।
কি পরিমাণ আঠা?
এই যে দেখেন, আমি একটা স্কেল ধরে দিচ্ছি, এই যে দেখেন স্কেলটা, এই যে দেখেন, এই যে দেখেন পড়বে না।
ওরে, অনেক হার্ড। আচ্ছা, মানে লোহার একটা স্কেল দিয়ে দিছে, দেখেন কি পরিমাণ আঠা।
যে এটা পড়বে না। আর দেখেন এই যে শব্দ হচ্ছে, দেখেন, দেখছেন কি শব্দ হচ্ছে।
ও, হেভি আঠা তো।
এগুলো হালকা ড্যাম ওয়ালও লাগাতে পারবে কাস্টমার।
মানে এখন হচ্ছে রং করা লাগবে না দেয়ালে।
না না, শুধু সিলাই করলে হবে। এই যে দেখেন, শুধু সিলাই করলে হবে।
জিনিসটা দেখেন, এটা কিন্তু আপনার হাতে ধরবেন, মানুষ বুঝতে পারবে না এটা কি আসলে মার্বেল নাকি মার্বেল শিট, বোঝার উপায় নাই।
জি জি জি, বুঝতে পারবে না, বোঝা যাবে না। এগুলো আরো ডিজাইন আছে, এই যে দেখ, হ্যাঁ ডিজাইন অভাব নেই, মেলা ডিজাইন আছে।
ডিজাইন আছে। আচ্ছা, এখন তো একটা দেয়ালে তো আর একটাই হবে না, জোড়া দিতে হবে অবশ্যই। জোড়া কি বোঝা যাবে
হ্যাঁ, এটা আপনার না জোড়া বোঝা যাবে না, এটা একটা পর একটা মিলিয়ে লাগাই দেবে, সমস্যা নেই, নিজে টাইলসের মতো।
ওই টাইলসের মতো?
আর এটা কাস্টমার নিজেই লাগাইতে পারবে, কাস্টমার নিজে লাগাইতে পারবে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার অসংখ্য ডিজাইন আছে, এই যে এখানে ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন আছে অনেক।
হ্যাঁ, সবগুলো আসলে দেখানো সম্ভব না হলে
এগুলা পার স্কোয়ার ফিট কত?
এগুলো স্কোয়ার ফিট আপনার 90 টাকা পড়ে, স্কোয়ার ফিট পরে 90 টাকা।
কিন্তু
আপনার একটা শিটের মূল্য হচ্ছে 1800 টাকা।
মানে এই রোল ছাড়া তো বিক্রি করেন না।
না, এগুলো রোল হিসাবে বিক্রি হয়।
মানে সর্বনিম্ন কয়টা, একটা রোল নিতে হবে, একটা রোলের দাম 1800 টাকা।
জি, একটা রোল নিতে হবে, একটা রোল নিতে হবে 1800 টাকা।
ওকে, ওই হিসেবে আপনি হিসেব করতে গেলে পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে 90 টাকা।
জি, 90 টাকা। হ্যাঁ, আপনার 1800 টাকা যদি নয়, আপনার 20 ভাগ করে তাহলে 90 টাকা মতো পড়ে আর কি। একটা শিটে আপনার বেশি স্কোয়ার ফিট থাকে মাল।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা কথা আছে মোস্তাফিজ ভাই, অনেকে মনে করে এই জিনিসগুলা যেহেতু টাইলসের মতো দেখা যাইতেছে, এটা কি ফ্লোরে ব্যবহার করা যায় কিনা?
জি জি জি, না এটা ভাই ফ্লোরও হয় না, আমাদের মেলা ফোন আসতেছে, ওইগুলা বলা যেতে ভাই ফ্লোরও হয় শুধু দেওয়ালের জন্য, এটা শুধু দেওয়ালে, ঠিক আছে, শুধু দেওয়াল হবে।
আচ্ছা, এটা শুধু দেয়ালে লাগানোর জন্য। আচ্ছা, এটা মনে করেন আপনি একটা কর্পোরেট অফিস দিছেন বা অনেক টাকা খরচ করে একটা দোকান decoration করতে চাচ্ছেন বা একটা আপনার বেডরুমটা একটু decoration করতে চাচ্ছেন, তখন একটু টাকা খরচ করে এই জিনিসগুলো করে।
জি হ্যাঁ, জি জি জি। আর এটা হচ্ছে আপনার পুরো আপনার বাস্তব মার্বেলের মতো লাগবে, এই যে দেখেন শিটটা দেখেন।
হ্যাঁ, এই যে মানে ফুল ফিল আপনাকে মার্বেলেরই দিবে।
মার্বেলই দিবে, কিন্তু খরচটা আপনার মার্বেল থেকে কম আসবে।
খরচটা কমানোর জন্য আপনার এই শিটগুলো ব্যবহার করে।
হ্যাঁ জি জি। এছাড়া বা চায়নাদের আরেকটা ভাইরাল কালেকশন আছে আপনার ফোম প্যানেল।
Foam panel.
এগুলো হচ্ছে ফোম প্যানেল, এগুলো আপনার ভাইরাল, এগুলো আপনার নিজেরা সেট করতে পারবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনার দোকানে আসার পর একটা জিনিস ইয়া করলাম, ফলো করলাম যে এইটা কি?
যে এটাই এইগুলা।
আচ্ছা, এই যে মানে সফট কিন্তু।
এটা সফট। এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা সাউন্ড প্রুফ, এটা সাউন্ড প্রুফ।
ওই আমরা যে কথা বলি রিফ্লেকশনটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা আপনার ভয়েস স্টুডিও আছে ওরা এটা ব্যবহার করতে পারবে, এটা সাউন্ড করবে না, ঠিক আছে।
আচ্ছা,
আপনার অনেক সময় দেখা যাচ্ছে আপনার দেওয়ালের জায়গা আপনার কথা রিপিট করে শব্দ হয়, ওটা রিপিট করবে না।
তো এটাকে ওই সেম সিস্টেম ভাবে লাগায়।
হ্যাঁ, এটাও সেম সিস্টেম, এটা আপনার এই লাগানোর সিস্টেমটা সেম, কিন্তু এটা রেট একটু কম এটার থেকে। এটা হচ্ছে আপনার 70 টাকা স্কোয়ার ফিট পরে একটা সাইজ হচ্ছে, এভাবে 28 ইঞ্চি, এভাবে 28 ইঞ্চি থেকে 5 স্কোয়ার ফিট। এটার সাথে আপনার গুলি অ্যাড করা আছে, নিজেই সেট করতে পারবে।
তো এখন তো এটি খন্ড খন্ড দেখতেছে, এইখানে তো আমি কোনো জয়েন দেখতেছি না।
হ্যাঁ না, এটা ওই তুমি একটার সাথে একটা মিলাই নেবে, টাইলসের মতো লাগাই নেবে, একটা মিলাই লাগাই।
ও, লাগানোর পর হচ্ছে টাইলসের মতো মনে হবে, মানে জয়েন্ট বোঝা যাবে না।
জি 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 জি, জয়েন বোঝা যাবে না। এটাও আপনার, হ্যাঁ এটা অনেক হার্ড, এটা দেখেন, জি বোঝা যাবে না।
আচ্ছা, আমি একটু কাস্টমারকে দেখাই, এই যে দেখেন, এটার মধ্যে যখন আরেকটা জয়েন্ট পড়বে তখন কিন্তু বোঝা যাবে না।
এটা দেখেন, এটা আমি দেখা দিচ্ছি স্কেল দিয়ে, এটা দেখেন স্কেলটা লাগাই দিচ্ছি, এটা দেখেন এটা পড়বে না, দেখেন স্কেলটা আটকে আছে।
কি পরিমাণ আঠা ভাই, কঠিন আঠা। হ্যাঁ, কড়া আঠা তো এটা, দেখেন কঠিন।
জি কঠিন একটা, এটা দেখেন, এই যে অনেক শব্দ হচ্ছে।
এই যে দেখেন কি পরিমাণ আঠা,
হ্যাঁ, এগুলো হালকা ড্যামওয়ালা লাগাতে পারবে কাস্টমার।
ড্যামওয়ালও লাগানো যাবে।
জি, ড্যামওয়ালা লাগাতে পারবে। এগুলো হচ্ছে আপনার পার পিস 350, 350 টাকা পিস।
পার পিস 350 টাকা। এই যে এই একটা দেয়াল যে লাগাইছে কত সুন্দর লাগতেছে না?
জি জি,
আপনার কিন্তু যে ডিজাইনটি লাগান এরকমই লাগবে।
এরকমই লাগবে।
আচ্ছা
এগুলোর ডিজাইন অভাব নেই, মেলা ডিজাইন আছে।
ওকে। আর যাদের বাসায় একটু দুষ্ট বাচ্চা আছে, দেখা গেছে দেয়ালের মধ্যে একটু পরপর যায় বাড়ি খায়, ওই তারা এগুলা দিলে কিন্তু মোটামুটি একটা সাপোর্টও দিবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, সাপোর্ট দিবে।
হ্যাঁ, এটা সফট তো।
হ্যাঁ, যাদের বাসা ছোট বাচ্চা আছে আপনার বাসায় খেলাধুলা করলে অনেক সময় দৌড়াদৌড়ি করে আপনার ওয়ালে বাড়ি খায় মাথা, ওই ক্ষেত্রে এটা সাপোর্ট দিবে।
হ্যাঁ, না আমি ফোম প্যানেল, মানে কিছু হবে না।
হ্যাঁ, এগুলো 6 mm থিকনেস,
ওকে, খুব সুন্দর কিন্তু জিনিসগুলো, অনেক ডিজাইন আছে না?
6 mm থিকনেস এগুলো। জি জি, এগুলো ডিজাইন অভাব নাই, আসলে সবগুলা দেখানো তো সম্ভব না, আমাদের ভিডিওতে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
এটা কি কাস্টমার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমাদের উপরে করা আছে, দেখেন এই ডিজাইনটা উপরে, এই ডিজাইনটা এই যে, জি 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 করতে পারবে।
ও, এই যে সুন্দর লাগে। ওই চাইলে স্বর্ণকারের দোকানে বা বিভিন্ন।
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা, তো এইখানে তো আপনারা এখানে আসলে তো জিনিসের অভাব নাই। এই যে এখানে আরেকটা জিনিস দেখতেছি পাইন ইয়ে যেটা ফ্লোরে।
জি জি, এটা হচ্ছে আপনার 3D, হ্যাঁ 3D flooring, এটা টাইলসের আপডেট, টাইলসের মধ্যে এটা জয়েন্ট হবে না। আপনার নর্মাল টাইলস তো আপনার হাতে তো পড়লে ফাইটা যায়, এটা ফাটবে না।
হ্যাঁ, ভাই ভাই কি সাউন্ড।
দেখছেন কি শব্দ হয়েছে? হ্যাঁ, অনেক সাউন্ড হয়েছে কিন্তু এর ফাটে নাই। এটা দেখেন, ফাটার কোনো সম্ভাবনা নাই।
এখন আমি যদি এই ডিজাইনটাই 10 ফিট বাই 12 ফিট একটা রুমে করতে চাই,
জি, 10 ফিট বাই 12 ফিট রুমে করলে আপনার খরচ আসবে 55,000 টাকা। আপনার হ্যাঁ 3D flooring হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট।
55,000। আচ্ছা, এটা টাইলসের থেকে সামান্য কিছু খরচ বেশি লাগবে।
হ্যাঁ, খরচ বেশি কিন্তু এর স্থায়িত্ব চিরকাল, আপনার আমাদের গ্যারান্টি হচ্ছে 20 বছর।
টাইলস কিন্তু ভাই একটা সময় পর দেখা যায় যে ওই সিমেন্ট কম পড়ছে ফেটে যায়, কিন্তু এটা কি এরকম হবে?
জি হ্যাঁ, ফেটে যায়। আর এই টাইলস ফিটিং করার সময় এক সাইডে সিমেন্ট কম বেশি পড়লে ওটা আপনার পাড়াতে লাগলে আগে খেয়ে উঠে যায়, কিন্তু আমাদের এটা উঠবে।
আচ্ছা,
আমাদের এটা তো পুরো ফ্লোরে একটা হবে। আর এটা আপনার না ওঠার কারণ হচ্ছে এটা জিনিসটা লিকুইড থাকে। হ্যাঁ, তো এটা লিকুইড দিয়ে এটা কাজ হয়, এটা শুকাইতে 24 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
তো আমাদের এই কাজটা যে সময় করবো, এই রুমে 24 ঘন্টা কেউ ঢুকতে পারবো না। 24 ঘন্টা পরে এটা শুকায় পাথরের মধ্যে শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
পাথরের মতো শক্ত হবে। আচ্ছা, জিনিসটা কিন্তু একদম দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলো সুইমিং পুলে বা বারান্দায় বা মনে করেন যে ওয়াশরুমে করলেন, স্লিপ কাটবে না তো?
জি হুম, এটা স্লিপ কাটবে না, এই যে দেখেন আমার পা দিচ্ছি, এই যে দেখেন পা আটকে আছে, স্লিপ কাটতেছে না।
আচ্ছা, স্লিপ কাটবে না,
টাইলসে একটা স্লিপ কাটার সম্ভাবনা থাকে, এটা স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না।
জি
ওকে, এটার মোটামুটি আপনাদের কাছে মনে হয় ডিজাইন আছে অনেক নাকি?
জি হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, যে এখানে কিছু ডিজাইন আছে দেখেন, এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ এগুলো স্যাম্পল বানানো আছে আর কি।
আচ্ছা, এই যে ক্যাটালগ আছে, এছাড়াও আপনাদের তাদের কাছে আছে আরো।
এছাড়া আমাদের ক্যাটালগে আপনার আমাদের ইয়েগুলো দেখতে পারবে পেজে।
আচ্ছা, যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার এই যে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেবো। তো আপনার ফ্লোরের ডিজাইন বেশি দেখানো যায় না কেন, আপনার ফ্লোর এগুলো হচ্ছে আপনার স্যাম্পল বানাতে হয়, এগুলো লিকুইড থাকে।
আচ্ছা,
আর 3D wallpaper আপনার ওটা paper ক্যাটালগ থাকে, ওইখানে অনেকগুলো দেখানো যায়।
হ্যাঁ, paper
তো আমাদের এই ফ্লোরের ডিজাইনগুলো দেখতে চাইছিলাম, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবে, আমরা ডিজাইনগুলো কাস্টমারকে পাঠিয়ে দেবো আর কি।
পাঠিয়ে দিবেন। আর এখানে আসার মাধ্যমটা?
জি জি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিঙ্ক রোড, ব্যাপারী টাওয়ারের ৩য় তলা।